বিলুপ্ত হিসেবে তালিকাভুক্ত হওয়ার বিশ বছর পর দেখা মিলেছে বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রাকৃতির সাপের। সম্প্রতি ক্যারিবীয় অঞ্চলের দ্বীপরাষ্ট্র বার্বাডোজের অরণ্যে সাপটির দেখা পেয়েছেন দুই জীববিজ্ঞানী। বিশ্বের ক্ষুদ্রতম এই সাপ নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
কোনো প্রাণীর বিলুপ্ত হওয়া পৃথিবীর জীববৈচিত্র্যের জন্য এক বড় হুমকি। জলবায়ু পরিবর্তন, বনভূমি ধ্বংস, দূষণ এবং অতিরিক্ত শিকারসহ নানা কারণে প্রাণীরা বিলুপ্ত হচ্ছে। তেমনই একটি সাপের বিলুপ্ত হওয়ার বিশ বছর পর আবারও দেখা মিলেছে। বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রাকৃতির এই সাপের নাম বার্বাডোস থ্রেড। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian বলছে, ক্যারিবীয় অঞ্চলের দ্বীপরাষ্ট্র বার্বাডোজের অরণ্যে এই সাপের দেখা পেয়েছেন জীববিজ্ঞানী কনর ব্লেডস এবং জাস্টিন স্প্রিঙ্গার। বার্বাডোজের পরিবেশ ও বন্যপ্রাণী সংরক্ষণ বিষয়ক মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণে দেশটির বনাঞ্চলে টিকে থাকা উদ্ভিদ ও প্রাণীর জরিপকালে বনের গাছের একটি শেকড়ের গায়ে আটকে থাকা পাথরের আড়ালে সাপটির দেখা পান তারা। আঠারোশো উননব্বই সালে প্রথম এই সাপের দেখা পেয়েছিলেন বিজ্ঞানীরা। সাধারণত একটি পূর্ণবয়স্ক বার্বাডোস থ্রেড সাপের দৈর্ঘ্য তিন থেকে চার সেন্টিমিটার। বিশেষ প্রজাতির এই সাপের রং সাধারণত গাঢ় বাদামি ও ধূসর হয়। মাথার দুপাশে থাকে চোখ, পিঠে থাকে কমলা রঙের ডোরাকাটা দাগ, নাকের কাছে লক্ষ্য করা যায় আঁশ। তবে চোখ থাকলেও দৃষ্টিশক্তি নেই সাপটির, অর্থাৎ জন্মান্ধ এই সাপ। তাদের প্রজনন গতিও খুব ধীর, কারণ মিলনের পরে মাত্র একটি ডিম পাড়ে স্ত্রী বার্বাডোস থ্রেড। দু হাজার চার সালে সর্বশেষ দেখা মিলেছিল এই সাপের। এতদিন পর্যন্ত বিলুপ্ত প্রাণীদের তালিকায় ছিল বার্বাডোস থ্রেড। এবার বিজ্ঞানীদের অবাক করে দিয়ে আবারও দেখা দিল এই সাপটি। Syed Nowshad, Bijoy T V, news desk.